Megastar Shakib খানের আপকামিং সিনেমা বরবাদ, বরবাদ নির্মাণ হচ্ছে হলিউড স্টাইলে। আচ্ছা, এই কথাটা কিন্তু কিছুক্ষণ আগে শাকিব ভাইয়ার সহকারী যিনি আছেন সবুজ ভাইয়া, শাকিব ভাইয়ার মেকআপ আর্টিস্ট এবং তার সঙ্গে সঙ্গে আমরা বলতে পারি শাকিব ভাইয়ার ছায়া সঙ্গী সবুজ ভাইয়া, কিছুক্ষণ আগে তিনি তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে একটি ভিডিও শেয়ার করেছেন এবং সেখানে বরবাদ সম্পর্কে তার অভিজ্ঞতা জানতে চাওয়া হচ্ছে এবং তিনি যে যে কথাগুলো বলছেন সেগুলো সত্যি শুনে আমরা যারা বাঙালিরা প্রতিটা মুহূর্তে বাংলা সিনেমার প্রচুর সাকসেস কামনা করি, আমাদের জন্য এগুলো শুনলেও খুব আনন্দ হয়। দেখো, একটা বিষয় আমি বলি, এই ভিডিওটা দেখে আমার যেটা মনে হচ্ছে সবুজ ভাইয়া ভীষণ আবেগী হয়ে গেছেন। এটা তো একদম শিওর যে বাংলায় এর আগে এই গ্র্যান্ডারের ছবি তৈরি হয়নি, এই মার্জিনের ছবি তৈরি হয়নি, বরবাদ টিম যা দেখাতে চলেছে। সবুজ ভাইয়া আবেগের বশবর্তী হয়ে বলেছে একদম দেখে মনে হবে হলিউড ফিল্ম, হলিউডের স্টাইলে নির্মাণ করা হচ্ছে। অ্যাকচুয়ালিতে বাংলায় দাঁড়িয়ে বা বাংলার একজন প্রডিউসারের পক্ষে যতটা সম্ভব রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস এবং ঋদ্ধি সিদ্ধি এন্টারটেনমেন্ট তারা তাদের 100 না 200% দিয়ে টাকা বিনিয়োগ করে চেষ্টা করছে সিনেমাটাকে সত্যি একটা এরকম মানে উচ্চতায় নিয়ে যাওয়ার, যাতে করে সত্যি এটা আলোচনা হয় যে দেখে সত্যি একটা হলিউড ফিল্ম ফ্লেভার একটা পাচ্ছি, একটা ফিল হচ্ছে। কিন্তু সত্যি হলিউড ফিল্মের যা বাজেট থাকে সেটা তো বাংলায় পসিবল না, কিন্তু লুক অ্যান্ড ফিলটা ওরকম একটা ধারে কাছে কিছু করার তো চেষ্টা করা হচ্ছে, এটা আমরা বলতেই পারি। তো সবুজ ভাইয়া এক্স্যাক্টলি কি বলছেন, তিনি বরবাদ নিয়ে তার কি বক্তব্য, একটা 1.5 মিনিটের ভিডিও আমাদের কাছে এসছে, চলো আমরা একটুখানি দেখে নিই সবুজ ভাইয়া কি বলছেন।
বরবাদ সিনেমা শুটিং করতেছেন, কিছু বলেন, মুম্বাই শুটিং কিরকম করতেছেন?
আসসালামু আলাইকুম। এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি হোটেল শুট করে আসলাম বরবাদ সিনেমা। আসলে বরবাদ নিয়ে বলার কিছু নাই, তারপর সবশেষে একটা কথা বলতে চাই, বরবাদ তো বরবাদ, অসংখ্য সুন্দর একটা সিনেমা। সিনেমাটা কিরকম হইতে পারছে, কিরকম হইতেছে, বর্তমানে বাংলাদেশে এরকম সিনেমা হয়নি। আর এটা একটা অন্য ধাঁচের সিনেমা, অন্য লেভেলের সিনেমা, বিগ বিগ সিনেমা।
চমক এদের।
বাবা, এই সিনেমা যে কি আছে, সিনেমা ঈদের সিনেমা।
এটা কি ঈদের সিনেমা?
এই সিনেমাটা দেখার পরে মানে সবাই মনে করেন একটা মানে হলিউডের একটা সিনেমা দেখছে, এরকম একটা ভাব থাকবে ইনশাল্লাহ।
নতুন শাকিব খানকে দেখবে এরকম কিছু
হ্যাঁ, নতুন শাকিব খান বরাবরই সবসময় সবসময়ই আমার বাইরে নতুন ভাবেই সবাই দেখে, আর নতুন ভাবে উনি নিজেই নিজের প্রেজেন্ট করে।
না? এবার মানে আরো ডিফারেন্ট কিছুতে দেখাচ্ছে নাকি?
ডিফারেন্ট, 100% ডিফারেন্ট হবে। আর এই সিনেমাটা মানে একদম মনের থেকে বলি, সিনেমাটা একদম পুরা হলিউড স্টাইলে হইতেছে। আজকে শুট করলাম, মোটামুটি মানে মন ভরে যায়। শুটিং করতে গেলে মনে হয় যে খুবই ভালো লাগে। আর মনে করেন নতুন একটা দেশে আসছি, নতুন শুটিং করতেছি।
সবুজ ভাই।
এই যে এক্সপিরিয়েন্সটা, এই যে সবুজ ভাইয়া তো আজ থেকে শাকিব ভাইয়ার ছায়াসঙ্গী বা মেকআপ আর্টিস্ট নন, শাকিব ভাইয়া তার ক্যারিয়ারে 250টার ওপরে সিনেমা করে ফেলেছেন। এই যে সবুজ ভাইয়া বলছেন যে সবচাইতে আলাদা হতে যাচ্ছে এই সিনেমাটা, কেন বলছেন? এই সিনেমাটার মেকিং, এই সিনেমাটার গ্র্যান্ডার, এই সিনেমাটার যে চিন্তা ভাবনা সিনেমাটাকে নিয়ে, যেভাবে সিনেমাটার এক্সিকিউশন, সবটাই হতে যাচ্ছে ভাই অনন্য মানের, এটা বলতে পারি। তো তোমরা বরবাদ নিয়ে আশাবাদী কতটা আছো সেটা তো কমেন্ট করে জানাবেই। আমি একটাই কথা বলতে চাই যে যখন একটা টিম না, টিম ওয়ার্কটা খুব স্ট্রং হয়ে যায়, তখন একটা ভালো সিনেমা আমরা পাই উপহার হিসেবে। আর বরবাদের ক্ষেত্রে ব্যাপারটা ঠিক তাই। মেহেদী হাসান হৃদয় ভাইয়া তিনি তার টিমটাকে খুব সুন্দরভাবে গোছাতে পেরেছেন, এটা বলতে হবে। আর শাকিব ভাইয়ার ডেডিকেশন নিয়ে নতুন করে কি বলবো, ভাইয়া যখনই শট দিতে যান তিনি সেই চরিত্রটার মধ্যেই থাকেন, তখন তিনি আর মেগাস্টার শাকিব খান নন, তখন তিনি সেই ছবির সেই চরিত্রটা হয়ে ওঠেন। তো বরবাদ সত্যি বলছি তো, আমি আবারও বলছি, আমরা নিজেরা 4 দিন শুট দেখেছি বরবাদের, কি হতে যাচ্ছে যা কল্পনা করছো তার চাইতেও বেশি বেশি কিছু পাবে। আমি তো কন্টেন্ট ক্রিয়েটার, আমার কথা না হয় বিশ্বাস অনেকেই নাই করতে পারো, সবুজ ভাইয়ার কথা তো বিশ্বাস করবে, যিনি দিন রাত্রি এই টিমটার সঙ্গে আছে, যিনি শাকিব ভাইয়াকে ঘিরে আছেন সব সময়ের জন্য, তার কথা তো বিশ্বাস করবে। তিনি যখন বলছেন যে এটা একটা আলাদা লেভেলের কি যে একটা হচ্ছে, মানে এটা আমরা ঠিক এখনো ভাষায় বোঝাতে পারবো না, পুরো হলিউড হলিউড ফিল পাওয়া যাচ্ছে এই সিনেমাটার শ্যুট দেখে। তাহলে ছবিটা যখন এডিট প্যানেলে যাবে, ছবিটা যখন ফাইনালি রেডি হবে, তাহলে আমরা কি লুক অ্যান্ড ফিল পেতে চলেছি জাস্ট ইম্যাজিন করো। যাই হোক, কিছুক্ষণের মধ্যেই ঢাকা ক্যাপিটালসের খেলা শুরু। আমি খুব এক্সাইটেড, খুব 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 এক্সাইটেড। তোমরাও সবাই শুভকামনা রাখো ঢাকা ক্যাপিটালসের জন্য, আজকেও যেন ঢাকা ক্যাপিটালস উইন করে। চলো শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।